আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবার। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুই সাইডে খুবই অসাধারণ হাকালুকি হাওরের বড় বড় সাইজের বোয়াল মাছ থেকে শুরু করে বিভিন্ন জাতের মাছ বেচা কিনা হচ্ছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো মাছের দাম দরটা কীরকম আজকের বাজারে। এই মুহূর্তে এখানে আমরা দেখতে পাচ্ছি এক জুড়ি বোয়াল মাছ। মাছের সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। মাছগুলি মাছগুলি কিনে নিয়েছেন ভাই?
একটা দশ কেজি করে হইব। হ্যাঁ,
কত দিয়ে নিলেন?
চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা। আচ্ছা, চৌত্রিশশো টাকার মাছ এই মুহূর্তে আমাদের আহ ভাইয়ের নাম কি?
খালেক।
খালেক ভাই, আমাদের খালেক ভাই নিছে। চৌত্রিশশো টাকা হলে মাছগুলি দাম না সস্তা, কমেন্টে জানাবেন। আর খুবই অসাধারণ অসাধারণ মাছের সাইজ অনেক সুন্দর।
আমার বোয়ালো আট করে
এখানে রয়েছে এক দাগ বোয়াল মাছ। এই বোয়াল মাছগুলি আমরা দাম জানলে বুঝতে পারবো। ভাইয়া কেমন আছেন? ভাই মাছের দরদাম কিরকম হচ্ছে?
মোটামুটি ভালো,
আচ্ছা, আজকের বোয়াল মাছগুলি কত দাম দর হচ্ছে?
দুই হাজার।
দুই হাজার, বাইশশো, তেইশশো, পঁচিশশো নাকি? বড় মাছটা একটু দেখান তো। এই যে বড় একটা বোয়াল মাছ রয়েছে। ভাই কি দাম করছেন মাছগুলি? না কত দাম করলেন? পঁচিশশো সবগুলি নাকি? আর পঁচিশশো টাকা দাম হচ্ছে চারটা বোয়াল মাছ। একটা মাছের সাইজ কিছুটা ভালো, আর বাকি ছোট ছোট মাছ।
আর এটা দুটা ছোট ছোট
পঁচিশশো হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। কত গাগরটি কত?
বাইশশো।
বাইশশো টাকা দাম চাইতেছে। আর তিনটা আয়ের মাছ, কিন্তু দাম হইতেছে বারোশো তেরোশো টাকা। দেখেন আয়ের মাছের সাইজটা, এই বারোশো তেরোশো দাম হচ্ছে। অনেকে আপনারা জানতে চান আসলে এই বাজারটি কোন জেলায় অবস্থিত। এই বাজারটি হলো সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে অবস্থিত। এই বাজারটি সিলেট জেলায় অবস্থিত। এবং এই বাজারে যারা আসতে চান খুবই সকাল সকাল আসতে হবে। বাজারটি খুবই সকাল ছয়টার সময় বসে এবং সকাল আটটা পর্যন্ত থাকে আর কি। হাওর এলাকায় পড়েছে এই বাজারটি। এবং এই বাজার কিভাবে আপনারা আসবেন, কে কোথা থেকে আসবেন আমি ভিডিও শেষের দিকে বলে দেব। এখন বর্তমানে কি কি জাতের মাছ আসে আমরা দেখব। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে শোল মাছ, আর এখানে হলো বোয়াল মাছ।
যা ছয় হাজার দি,
দাম চাইতেছে ছয় হাজার টাকা, আর এগুলি দাম চাইতেছে পনেরোশো টাকা।
দামাইটিয়া তিন হাজার লোন। পনেরোশো দে।
হ্যাঁ,
কত বল? বল ছয় হাজার।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বত্রিশশো দাম হচ্ছে। এই বোয়াল মাছগুলি, মাছের কোয়ালিটি কিন্তু বেশি একটা বড় না, ছোট ছোট। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এইখানেও চলে আসলো আহ বোয়াল মাছের মতো দেখা যাচ্ছে। দেখি তো
তিনশো টাকা এটা নিয়ে ওটা খাইতাম না,
কি ভাইতা, কত ভাইতা এটা বেচা?
তিনশো টাকা দিছি ভাই।
তিনশো টাকা দিচ্ছেন এটা একটা বোয়াল মাছ। এই মুহূর্তে আমাদের আবুল ভাই দেখলাম একটু আগে মাছ নিল। আবুল ভাই কত মাছ নিলেন? চার হাজার টাকার। এই চার হাজার টাকার মাছগুলি। আহ ওই বড় বোয়ালটা কতটুকু হইবে আবুল ভাই? দেড় কেজির মতো হবে। মাছ কয়টা আছে মোট?
মাছ এগারোটা।
এগারোটা মাছ। চার হাজার টাকাটা কিনছেন। এগারোটা মাছ আবুল ভাই কিনছে চার হাজার টাকা দিয়ে। চার হাজার টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। মাছের কোয়ালিটি তো দেখতেই পেলেন। এই মুহূর্তে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো দুইটা বোয়াল মাছ আছে। এই যে দেখেন দুইটা বোয়াল, একটা শৈল মাছ। দাম হইতেছে কত? সাতশো দাম হইতেছে, সাতশো টাকা দাম হইতেছে। এই কত দাম হইতেছে?
এটি ভাই আঠারোশো দাম চলতেছে।
আঠারোশো দাম হইতেছে। আপনি কোন বাজার নিয়ে বিক্রি করবেন?
এটা হচ্ছে আশিখালের বাজার,
আসির খালের বাজার বিক্রি করবেন?
আর সন্দরপুর, আর বিয়ানি বাজার, গোলাপগঞ্জ।
আচ্ছা, এগুলি এগুলি এইগুলিতে বিক্রি করেন নিয়ে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো কত দিয়ে কত দিয়ে লইলেন? এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে রয়েছে চারটা বোয়াল মাছ, দাম হচ্ছে পনেরোশো টাকা। চারটা বোয়াল মাছ পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো দাম হচ্ছে। কেউ পনেরোশো বলতেছে, কেউ বারোশো বলতেছে। আসলে যার যার আইডিয়া আর যার যার দাম আর কি।
তুমি কইটা না
কত দাম করতেছেন ভাই?
ভাই তেরোশো টাকা ভাই কইতেছি, মাছ দিতে না।
তেরোশো। আপনি পনেরোশো বলছেন। এক
ভাই সতেরোশো কইতেছে ভাই।
এক একজনে এক এক জাতের দাম বলতেছে, যার যত পড়তা আসে সেইভাবেই দাম করতেছে। আর তো দেখেন এখন দাম হইতেছে ষোলোশো টাকা। আর এই বাজারে যারা আসতে চান সিলেট থেকে আসতে হলে সিলেট বাদেশ্বর, বাদেশ্বর থেকে কাদিপুর এবং কাদিপুর থেকে হাকালুকি বাজার প্রায় আহ চল্লিশ পাঁচচল্লিশ কিলোমিটার রাস্তা সিলেট থেকে আমাদের হাকালুকি বাজার পর্যন্ত। এই বাজারটি পড়েছে আহ সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার এগারো নং শরীফগঞ্জ ইউনিয়ন এবং তিন নং ওয়ার্ড কালীকৃষ্ণপুর গ্রামে। একে একে মাছ আসতেছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি চলে আসলো বোয়াল মাছ।
একটা বোয়াল দিয়ে আইনি।
কত? ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার,
হ্যাঁ, তিন হাজার হইব নি? ছত্রিশশো দিবানি ও ছয়ত্রিশ হইব।
চৌত্রিশশো ছয়ত্রিশশো দাম হচ্ছে এই এক জুড়ি বোয়াল মাছ। এই মুহূর্তে আমরা জানতে পারলাম। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কি ভাই কত মাছ নিলেন? কত মাছ নিলেন?
চারশো টাকা মাছ দিছি।
চারশো টাকার মাছ। আচ্ছা, পুঁটি মাছ, এরপরে মিরকা মাছ না? আচ্ছা আচ্ছা, ভাই নিচে চারশো টাকার মাছ। আট দিন যাবে তো তো আরো ভালো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চিংড়ি মাছ মনে হয় দাম দর হচ্ছে।
ও বাচ্চা ছাব্বিশশো দিবি? আড়াইশো মারা আছে।
আমরা দেখতে পাচ্ছি আঠাইশশো টাকা দাম দর হচ্ছে।
হইছে হইছে, আমরা হইরা যাই রে, এ আমরা হইরা যাই, আমরা তা
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার অসাধারণ সাইজের বাই মারছে, অসাধারণ। স্টেপে চার হাজার টাকা দাম হচ্ছে এবং দাম চাইতেছে আট হাজার টাকা।
ইডি কত? ইডি ইডি দুন্ডি চার হাজার দিবি নি? সাড়ে চার হাজার, পাঁচ হাজার হইবি নি? সে সাড়ে চার হাজার দিবি নি?
দুইশো নি দুইশো
তিনশো, পাঁচ হাজার পাঁচশো।
এডি কত? এডি
পাঁচ হাজার হইবে একবারে।
তিন হাজার নি?
পাঁচ হাজার তিনশো হইব নি? পাঁচ হাজার পাঁচশো হইছে। তিনশো হইব নি? পাঁচ হাজার পাঁচশো।
দেখতে পাচ্ছি এখানে বড় মাইপ কিছু আসছে, বড় বাইমগুলি দেখি তো মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। বাইম মাছগুলি কত?
ভাই ভাই মাসে ছয় হাজার তো
ছয় হাজার টাকা দাম চাইতেছে বড় বাইম মাছগুলি। ব্যবসায়ীরা দাম করতেছে পঁচিশশো টাকা।
পুরা ভাঙি আছে কিনছি, বাইম কিনছো ভালো হয়েছে পুরা হইব নি? না দিবানি বত্রিশশো।
লাস্ট দাম হলো বত্রিশশো টাকা। এই বাইম মাছগুলি কিন্তু বিক্রি করলো না, পঁয়ত্রিশশো হলেও মনে হয় বিক্রি হতে পারে, কারণ বর্তমান বাজারে যে অবস্থা দেখতেছি। আর এগুলি দাম হচ্ছে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে দামটা সস্তা, কমেন্টে জানাবেন। কালীবাউস আর বড় বড় সাইজের আয়ের মাছ রয়েছে।
পাঁচশো হইব নি? ভিডি পনেরোশো। পাঁচশো দিবি নি? পঞ্চাশ দিবি নি? পাঁচশো পঞ্চাশ।
এ ছয়শো নি।
এ ছয়শো পঞ্চাশ হইব নি? ছয়শো পঞ্চাশ দিব।
আমি লাগাই দিই রে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক চাঙ্গা বাইম মাছ, মাশাআল্লাহ। আহ কত দাম দর হচ্ছে আসলে জানতে পারলাম না। মামা কতটা লইলাম মামা মাছগুলি? দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের আহ বাগনা মাছ নিল বাইম মাছ, অসাধারণ চমৎকার মাছ। মাছ ছয় হাজার টাকা হলে দাম না সস্তা কমেন্টে জানাবেন। আর মাছের কোয়ালিটি কিন্তু ভালো, অনেক বড় বড় সাইজের মাছ দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার মাছ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি অসাধারণ হাকালুকি হাওরের খুবই সুস্বাদু মাছ বেচা কিনা হলো হাকালুকি বাজারে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করে। দেখতে পাচ্ছেন আমাদের হাকালুকি হাওরটি হাকালুকি বাজারের পিছনে এবং হাকালুকি হাওরের পাশেই পড়েছে হাকালুকি বাজারটি। তো সবাই অনেক ভালো থাকবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।